সীমা রেখা দিছেন নাও আমিলতু মাসরামা উনসিলাবি দশ বাغو যদি মানো এ একটা সীমা রেখা দিছেন আরো নিচে এসে সীমা রেখা দিছেন মানতামাসাকা বি সুন্নতি একটা সুন্নাত যদি ধরে রাখো আমার মন বলে কিতাব বলে তা বলে ওই সূন্যদটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজ উন্নত যদি একটা শূন্য ধরা রাখত আর কোনো শূন্য যদি ধরার দরকার না ধরত একটা শুধু ধোরা রাখত নামাজ নামি শূন্য যেটা দুনিয়াতে আইসেই মেসেজ দিছেন সারা জীবনে যেখানে হায় হায় কোনো এটা আল্লাহ রসুলের সামনে বলা শোভা পায় না যেখানে কিঞ্চিত অলসতা ছিল না কিঞ্চিত ছাড় ছিল না যাওয়ার সময় যেটার উপরে চিৎকার ছিল আসালা আসালা অমা মালাক একটা শূন্য যদি ধরা রাখত মুসলমান আজকে দুরবস্থার শিকার হতো না আমল তো বেশি করার কথা না আমল তো ইম্মতের জন্য কমায় দিছেন দুর্বলতা যে সময় দুর্বলতা নিয়ে আসবে ইদা আমল কমায় দিছিলেন কিন্তু হ্যাঁ এতটুকু বলছিলেন যেটা করবা ওটা যেন আমার বন্ধুর আদর্শের বাহিরে না যায় বন্ধুর আদর্শের বাহিরে না আগে দেখবা আমার বন্ধু কিভাবে করছে বন্ধু যতটুকু করছে অতটুকু অঙ্গীকার দেন না এক হাদিসে আছে বোখারিতে আছে মুসলিমে আছে তিরমিজিতে আছে সমস্ত হাদিসের কিতাবে আছে এক সাহাবিকে কে পরে সে বলছিল হাদা। আপনি যা বলতেছেন এর চেয়ে বেশি করার সময় আমার কাছে নাই আপনি যদিও বলছেন ইল্লা আনু করণীয়টা বলার পরে আপনি বলছেন তুমি ইচ্ছা করলে নফল করতে পারো বলছে এত সময় আমার কাছে নাই বলা আনকুস যেটা একান্ত করণীয় ওটাকে ছাড়ার তো কোনো সুযোগই নেই তাল্লাহ আল্লাহর রাসূল বলেছেন জান্নাতি যদি দেখতে চাও ইন্ন হাযা মিন আহলিল জান্নতি ইন সাদা এটা তো জান্নাতি মানুষ যদি সত্য বলে থাকে আমাদের কো জান্নাতের ওয়াদা ছিল এটা শুধু ওনার জন্য ছিল না আমাদের জন্য ছিল যে আমি সুন্নতের বাহিরে যাব না আমল কম করব কিন্তু যতটুকু করব ততটুক সুন্নত অনুযায়ী করব এই যে আসুরা সামনে আসতেছে কালকার দিন পরের দিনই আসুরা রবিবারে এই যে আসুরা আসতেছে দেখার বিষয় ছিল উন্মতের আল্লাহ রসুল কি করছে কিন্তু শয়তানও তো শয়তান ঠিক না হম নাহলে বললে তো আবার রাগ হয়ে যাবে জিঞ্জিরার মানুষ থাকলে তাহলে জিঞ্জিরা তৈরি হইতো কেন হুম নকল শব্দটা আসতো কেন শয়তান তো শয়তান ঠিক না সেও অনেক কিছু বইরা দিছে মিলায়া দিছে ঠিক না নইলে মহরম তো আগের থেকেই দামি ছিল ঠিক না মহরম কি নতুন দামি হইছে নাকি মহরম তো আগের থেকেই যেদিন থেকে দুনিয়া বানাইছেন ওদিন থেকেই মহরম যদিও নির্ধারিত হয়েছে যে ইসলামের সাল শুরু হবে কোন মাস থেকে ওমর আল্লাহ তাআলা নির্ধারণ করছেন মহররম থেকে মুসলমানের সন গণা হবে কোথেকে তো এটা ঘনা এটা নির্ধারিত হয়েছে হিজিরি থিকা হিজরি সন্তিকা মুসলমানদের সন গণনা করা হবে কিন্তু মহরম তো আগের থেকেই ছিল কেউ তো দেখে না এই মাসে আল্লাহ রসুল কি করছেন করণীয় কি ছিল বলছিলেন রমজানের পরে যদি বেশি রোজা রাখতে মনে চায় তাহলে মোহরমে রাখো কেন এই মাসে তোমাদের আমল নামা পেশ করা হয় নামা মহররুমে পেশ হয় এই অবস্থায় যেন পেশ হয় তুমি রোজা রাখছো মদিনায় আয়েশা দেখছেন ইহুদিরা দশ তারিখে রোজা রাখে বলছে কেন রাখো তোমরা বলছে মুসা আলাই সালাম এই দিন দরিয়ায় নদী পার হইছেন আল্লাহ বনি ইসরাইলকে মুক্তি দিসেন আর ফেরাউনকে ডুবায়া দিছেন। বলছে তোমরা যদি এই খুশিতে রাখো তো নাহনু হাক্কবি মুসা। আমরা মুসা আলে ইসলামের ব্যাপারে তোমাদের চেয়ে বেশি হক রাখি সবাই দেনেওয়ালা ছিল লওয়ার মতো একজনও ছিল না জাকাতের মাল জমতে জমতে পাহাড় হয়ে গেছে বিজাতিকে দেওয়া যাবে না অন্য কাজে ওলামা ফতুয়া দিতে বাধ্য হয়েছে যে এটা লাগাবে কোন জায়গায় ছিল একটা সমাজ সবার ঘরে সুখ ছিল সবার জীবনে সুখ ছিল আল্লাহর হুকুম মানা ছিল কিছু করত আর না করতো আল্লাহর হুকুমকে আদিসের শব্দ এটাই বোঝায় তাঁত দিয়া কামরায় রাখতো আজু হুবিন দাঁত দিয়া কামরায় ধরা রাখতো আল্লাহর হুকুম নবীর তরিকাকে সব ছেড়া দিয়ে লম্বা লম্বা আশা শুধু সারাদিন প্লানের ভিতরে কাটায় দিতেছে প্রোগ্রামের ভিতরে কাটায় দিতেছে অত জুমা দুই জুমা থেকে বলতেছিলাম না প্লান আর প্রোগ্রামের ভিতরে সারাদিন কাটায় প্লান না করে যদি সারাদিন আল্লাহ আল্লাহ করত হাদিসে আছে একদল মানুষের কথা ওরও ছেড়া দিছে আজকে আমাদের কথাই হাদিসে লেখা আছে যাকে কোরআন ব্যস্ত করে দিবে চাওয়ার থিকা চাইতে পারবে না কোরআনের ভিতরে হাদিসের ভিতরে এতটুকু ব্যস্ত হয়েছে যে চাওয়ার সুযোগ নাই আল্লাহ অঙ্গীকার করছে চায়া যতটুক না পাবে আমি ওদেরকে এর চেয়ে কয়েক গুণ বেশি দিব লেখা ছিল সারাদিন আল্লাহ আল্লাহ ভিতরে ব্যস্ত থাকতো চাওয়া ছাড়া মিলতে থাকতো চায়া যতটুক না পাবো চায়া যতটুকু পাইত এর চেয়ে শতগুণ বেশি এরা পাইত ছিল লেখা হাদিসে আছে আমি হাদিসেরই তর্জমা করতেছি কিন্তু সব বুঝলা গেছে সারা দিন প্লান বানাইতেছে মাঝে মাঝে ফেরেস তো হাসতে থাকে যে তুই যে সকালে বৈশাখ প্লান করতেছিস আমরা তো প্রস্তুতি নিতেছি বিকালে তোকে উঠায় নেওয়া যাবে হ্যাঁ তোর প্লান কোথায় যাবে ফেরেস তো মাঝে মাঝে হাসে মালাকুল মৌ মাঝে মাঝে হাসে যে হায় মানুষ তুই প্লান করতেছিস আমরা তো তোকে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিতেছি শুধু সীমা রেখায় পা দিতে দেরি তোকে উঠায় নিতে দেরি করব না প্লান প্লানের জায়গায় থেকে যাবে হ্যাঁ এই জন্যই তো কোরান বলছে ফাই দা মুবলি এই শব্দটা কোরানে আসতো না এটা প্লান আলাদের জন্যই আসছে যারা সারাদিন বৈশাখ দুনিয়ার জীবনের প্লান বানাইতে থাকে এই দুনিয়ার প্লান বানাইতে থাকে এদেরকে দেখেই ফেরেশ তা হাসে আর বলে ফাই দা হোম একটু পরেই তুই হাক্কা বাক্কা খায় যাবে একটু পরেই তুই আশ্চর্য হয়ে যাবে আশ্চর্যিত হবে একটু পরেই তুই আফসোসের শিকার হয়ে যাবে হায় বানাইলাম কি আর ঘটল কি কত বাড়ি তো বাড়ি বানায় উদ্বোধন করতে পারে নাই আমরা চিনি অনেক বাড়ি কবরে চলে গেছে উঠায় করতে থেকে নাইলা আইনা দুনিয়াকে শোনানো যায় ওর বাড়ি এখনো পড়ে আছে উদ্বোধন হয় না বাড়িতে আল্লাহ ঢুকতেও দেয় কমপ্লিট করাইতে দিছেন কিন্তু ঢুকতে দেয় না এক কাটাইতে দেয় এরকম হাজারো বাড়ি বাংলাদেশে পড়ে আছে হাজারো ফ্ল্যাট পড়ে আছে এক রাত্রে কাটাইতে দেয় সত্য তো এটাই তো আল্লাহর অঙ্গীকার ছিল বানাবি তোকে থাকতে দিব না জমাবি তোকে বক করতে দিব না কামাবি তোকে খাইতে দিব না এগুলো সব আল্লাহর অঙ্গীকার আমরা প্লান বানাইতেছি এটার নামই লম্বা লম্বা আশা এটার কারণে আখেরাত গেছে আর আখেরাত যখন যায় তা আল্লাহর হুকুম ছাড়তে শুরু করে নবীর তরিকা ছাড়তে শুরু করে আখেরাতের চিরস্থায়ী বেনিফিট ভুলা যায় কসম খোদা আজকে যারা নামাজ পড়ে পাচক তো সাথে ওরা জান্নাতে প্রত্যেক ওয়াক্তে গিফট পাবে গিফট পাঁচ ওয়াক্ত ওদের জন্য গিফট আসতে থাকবে গিফট প্রত্যেক ওয়ার্ত ফেরেস তার টোকা দিবে আর একটা গিফটের বক্স পাঠাবে জিজ্ঞেস করবে এটা কি বলছে জোহরের গিফট কতদিন আসবে বলে চির জীবন আসতে থাকবে পড়ছে কয়দিন ষাট সত্তর বছরই পড়ছে চল্লিশ পাঁচচল্লিশ বছরই পড়ছে বালে হওয়ার পরের থেকে নিয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরের থেকে এরকম ফজরের সময় ফজরের গিফট জোহরের সময় জোহরের গিফট আসরের সময় আসারের গিফট মাগরিবের সময় মাগরিবের গিফট এসারের সময় এসার গিফট আবার এক ধরনের গিফট না প্রতিদিন গিফট চেঞ্জ হবে প্রতিদিন গিফট উন্নত হবে অনুন্নত না উন্নত আসতে থাকবে সমস্ত ন্যাকামলের বেতলা দুনিয়া যেটা করতো ন্যাকামল ওটা ওইখানে মিলতে থাকবে আবার প্রত্যেকটার উপরে লেখাও থাকবে যে এই আবাদতের কারণে তোমাকে এই ন্যায়ামত দেওয়া হলো জান্নাত তো দিবেই দিবে ওটা তো সাজা দিবে বইরা দিবে ইচ্ছা মতো চেঞ্জ করে দিবে যেমন ইচ্ছা তেমন চেঞ্জ হ্যাঁ ইচ্ছা করলে ডেলি ফার্নিচার চেঞ্জ করতে পারবে এইখানে তো জীবনে একবার চেঞ্জ করতে পারে না একবার কিনছে কোনো মতে ওটা দিয়ে সারা জীবন কাটা দিছে জান্নাতে ইচ্ছা করলে ডেলি ফার্নিচার চেঞ্জ হবে যেমন ডেলি কাপড় চেঞ্জ হয় ডেলি সত্তর জোড়া চেঞ্জ হবে ডেলি এরকম ফার্নিচার চেঞ্জ হবে প্রসাদনই চেঞ্জ হবে তো আখেরা দুলা যায় মানুষ লম্বা লম্বা আসা তখন আর হুকুম মনে থাকে না আর যখন মন চাহি চলে তখন তো হক চিনি না হক চিনার ক্ষমতা ভিতর থেকে আল্লাহ ছিনায় নেয় হক চিনে না কানের কাছে বললেও বোঝে না আজকে যেরকম বলতে তো ওলামাইরাম কম বলে না শুনাইতে তো কম শোনায় না আমাদেরকে কিন্তু হক বোঝে না কান পর্যন্ত যায় ভিতরে যায় না শুধু কানে যায়া হকের আওয়াজ লাগে ভিতরে ঢুকতে পারে না কেননা কানের ভিতরে পর্দা দিয়ে আসে ঢোকে না ভিতরে হক ভিতরে ঢোকে না কেননা উল হাওয়া মন জীবন এই জন্য আল্লাহ যোগ্যতা শক্তি নিয়ে গেছেন উঠায় রত্ন নিয়ে উঠায় এ আর হক বুঝবে না এই জন্য হক বুঝেনা আজকে দুরবস্থা এই জন্যই নাহলে দুরবস্থা হওয়ার কথা ছিল না মুসলমানের দুরবস্থার কোন যুক্তি নাই যে মুসলমান দুরবস্থার শিকার হবে কোন আসে না কোরআনে বুঝে আসে না হাদিসে আসে কোন জিনিস দিয়ে বুঝে আসে না মুসলমানের দুরবস্থা হবে কেন উম্মতে মোহাম্মদের দুরবস্থা হবে কেন বলবেন কোরবানির কথা তো বলছে কোরবানি দিয়া গেছে যারা দেওয়ার ওরা দিয়া চলে গেছে আর কোরবানিরও দরকার হবে না কোরবানি যাদের দেওয়ার দরকার ছিল ওরা দিয়া চলে গেছে ওরা এতটুক কোরবানি দিছে যে কেয়ামতে সকাল পর্যন্ত মানুষ ওই কোরবানি দিয়া খাইতে পারবে তারপরও শেষ হবে না আমাদের আসলাফরা সলাফরা পূর্বপুরুষরা আমরা যাদের উত্তরসূরি তারা এতটুকু কোরবানি দিছে বলা বাহুল্য বইলা কয়া শেষ করা যাবে না সাহাবা তাবি তাবে তাবিন আইমাই মুস্তাহিদিন আল্লাহ ওয়ালারা এত কোরবানি দিয়ে গেছেন যে আমাদের আর কোরবানি দেওয়ার দরকার হবে না শুধু এতটুকু করলেই হবে আল্লাহর হুকুম আবার পুরা মানতে হবে এটাও জরুরি না এটাও একটা আর ব্যবহার যখন না করে তো সুযোগ তার বিরুদ্ধে যায় কখনো সুযোগ খুশির কারণ হয়ে দাঁড়ায় আবার কখনো সুযোগ ব্যথার কারণ হয়ে দাঁড়ায় এটাই চিরাচরিত সত্য সুযোগ আল্লাহ মানুষের সামনে নিয়ে আসেন হুকুম এটাই কাজে লাগাও হায়াতের মুহূর্ত দুনিয়ারটা তো বুঝে আসে সহজেই বুঝে আসে বুঝা কোনো দুষ্কর ব্যাপার না সহজেই বুঝে চলে আসে এদেরকে থামাও না এতবার বলা হয়েছে তারপরও শোনা হয় না আগের থেকেই যারা আসবে তারা সব বন্দী হয়ে বসবে যেন সামনে জাগা না থাকে গুনাগার কিন্তু আগে আলারও হবে যদি জাগা খালি রেখা বসলো আর পিছনের মানুষকে সুযোগ দিল আগে আসার জায়গা দেখে বিদায় আসে আগেও বলা হয়েছে এখনো বলা হইতেছে বারবার বলা হইতেছে যারা আমরা আগে আসি সব পরিপূর্ণ করে বসি কারো জন্য যেন জাগা খালি না থেকে যায় যেখানে আল্লাহর হুকুম মানা না হয় মুসলমানদের দুরবস্থা তো এই জন্যই আগেও বলা হয়েছে এখনো বলা হতেছে আমাদের দুরবস্থা এই জন্যই নইলে এই উন্মতের তো দুরবস্থা হওয়ার কোথাও ইঙ্গিত নাই লেখা নাই যে এই উন্মতের দুরবস্থা হবে হ্যাঁ যদি হবে দুরবস্থা তাহলে এই জন্যই হবে যে আল্লাহর হুকুম মানবে না নবীর তরিকা মানবে না কাপড়ে ময়লা লাগলেই ওয়াশের দরকার হয় যতক্ষণ পর্যন্ত কাপড়ে ময়লা না লাগে পুরাণ না হয় তখন কাপড় ওয়াশ করার দরকার হয় না দুনিয়াতে বহুত দেশ আছে এক জোড়া এক সপ্তাহ পরলেও কোনো ময়লা হয় না আমাদের দেশে তো সকালে পড়লে বিকালে ময়লা হয়ে যায় কাপড়ের ওয়াশের দরকার হয় যখন ময়লা হয় আর উম্মতেরও দুরবস্থার শিকার ওই সময় হয় যে সময় আল্লাহ রসুলের হুকুম মানা ছেড়া দেয় মসজিদেই হুকুম মানে না বাহিরে করতে মানবে বললে তো আমাদের ইমামরাও রাগ হয়ে যাবে কোন মসজিদের ইমাম কেরাত সুন্নত মতে পড়ে না মসজিদে ক্যারাতেও সুন্নত মানা হয় না অথচ মাদ্রাসার ছেলেদেরকে জিজ্ঞাসা করেন নুরুল ইজার ভিতরে লেখা আছে কোন প্রাকাতে কোন ওয়াক্তে কোন কেরাত পড়বে যারা নুরুল ইজা পড়ছে ছোট কিতাব কোন বড় কিতাব না তো যখন সুন্নত মতে মসজিদে পড়ে না আল্লাহ রসুলের সুন্নত মসজিদ থেকে উঠে গেছে শান্তি কুত্রিয়া আসবে দুরবস্থা তো এই জন্যই ওয়াশ তো এই জন্যই করা হইতেছে আল্লাহর অঙ্গীকার হুকুম না মানবে তো তোমাদেরকে আমি ওয়াশ করব কেননা বেনিফিটে তো এত বড় বড় সমস্ত উন্মতের সোয়াব শুরু হইতো একের থেকে এই উন্মতের সোয়াব শুরু হয় দশের থেকে নয় ক্রস করার পরে দশ সোয়াবের শুরুই দশের থেকে অন্য উন্মতের থেকে শেষও হয়ে যেত একের শুরু একে শেষ একে কিন্তু এই উন্মতের সোয়াব শুরু হয় দশের থেকে ভালো মতে ভাবার বিষয় শেষ হয়ে যায় বেগায়ের হিসাবে হিসাব ছাড়া যায় হয় যদি কোয়ালিটি এরকম দেখাইতে পারে এই উন্নতের এত বড় ফ্যাসিলিটি কেন সর্ব বিষয়ে ফ্যাসালিটি কোনো একটা বিষয় নাই যে বিষয় অন্য উন্নতের মতো দিছে না অন্য উন্নতের চেয়ে হাজার গুণ উর্ধে দিছে কোন জন্য জুমা ছিল কি ছিল না জানি না কিন্তু এই উন্মতের জন্য জুমা দেওয়া হয়েছে সপ্তাহে একদিন ঈদের দিন দেওয়া হয়েছে একটা মুহূর্ত এরকম রাখা হয়েছে যা চাবে তা দিবে জুমা ফসিল দিয়ে ভরা দিছে এক অক্ত নামাজকে যদি পড়া হয় তাহলে দুইশো সত্তর ওক্ত দশ তো একা একই পড়লে পাবে সর্ব ফ্যাসিলিটি দিছেন দিছেন একজনের কাঁধে চাপায়া সবাইকে পার করাই দিতেছে সবার দায় দায়িত্ব ইমামের কাঁধে দিয়া বাকি যদি সব চুপচাপ দাঁড়ায়ও থাকে খালি ইমাম যেরকম করে ওরকম যদি করলো তাইলে গ্রান্টি দিতেছেন সবাই নামাজ হয়ে যাবে এত ফ্যাসালিটি দেওয়ার পরেও যদি এত সুযোগ এত সুবিধা এত আজর সব এত মূল্যায়ন এত দাম দাম দিতে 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 এটা বললে কোনো ভুল হবে না যেমন আল্লাহর কোনো দ্বিতীয় নাই এরকম মোহাম্মদুর রসুল উল্লাও কোন দ্বিতীয় নেই আবার উন্মতে মোহাম্মদিরও কোনো দ্বিতীয় নেই আল্লাহ যেরকম আহাত মোহাম্মদুর রসুল উল্লাহ মুহাম্মদুর উল্লাহ হিসাবে আহাত আর আমরও উন্মত উন্মত হিসাবে আহা তারপরে দুরবস্থ হবে কেন দুরবস্থা আমরা টাইনা নিয়ে আসছি ওরাও তো এটাই বলছে জহর বাহার বিমা কাসাবা তাই দিন না দুরবস্থা তোমরা টাইনা নিয়ে আসবা আমি তোমাদেরকে ঠিক করবো না এটাও বলে গাই লাগাই রুবি কৌমিক আমরা তোমাদেরকে ঝারু ঠিক করবো না হাতটা ইউবাইন খুব তোমরা যদি তোমাদেরকে ঠিক না করলা বাকি ঠিক না করলে আমরা তোমাদেরকে ওয়াশ করব মুসিবত তোমাদের উপরে আসবে যেরকম আজকে সারা দুনিয়ায় মুসিবত আর যদি তা না হইতো তাহলে ছয় জনে কামাইতো একজনে খাইতো মুসলমানের তুলনায় বিজাতি ছয় জন ছয় জনের ভাগ মুসলমানের কামায়া একজনকে দিত আর একজন বয়া বয়া মুচকরা খাইত আর সারাদিম আল্লাহ আল্লাহ করতো সিস্টেম এটাই ছিল কিতাব উঠাইলে দেখা যায় সিস্টেম ছিল প্যাটের বাচ্চা পর্যন্ত ভাতা পাইতে একটা সময় ছিল মুসলিম জগতে জাকাত লেনেওয়ালা কেউ ছিল